হাই বন্ধুরা, এখন আমরা চলে আসলাম গ্যাংটকের হরভজন সিংয়ের মন্দিরে। উনি কোনো ঠাকুর দেবতা নন বা কোনো মহর্ষি নন, উনি হচ্ছে কোনো আর্মি। বহু বছর আগে উনি এখানে ডিউটি করতে করতে হয়তো ওনার মৃত্যু হয়েছিল, সেই কারণে ওনার সেই স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটা করা। মন্দিরটা অনেক উঁচু, ভেতরে অনেকটা সিঁড়ি ভেঙে যেতে হয়। আমরা তো উঠতে গিয়ে সবার মানে কি বলবো শ্বাসকষ্ট উঠে গেছিলো, আমরা কেউ দমই নিতে পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করে নিচে আসলাম। এসে মানে ওনার জায়গাটাও এত সুন্দর করে সাজানো, ওখানে তো আর ফুল গাছ কিনে জায়গা সাজাতে হয় না, এমনি ফুলের বাহার। তো যাই হোক, তারপরে আমরা নিচে এসে ওনার আর একটা মন্দির ছিল, সেই ঘরে ঢুকলাম। মানে ঘরটার মধ্যে ঢুকতেই যেন গার মধ্যে ছমছম করে উঠলো, একটু ভয় ভয় ভাব, মনে হচ্ছে কেউ একজন বসে আছে বা কিছু, কেউ হয়তো ডাকবে, কিরম একটা জানি একটা ভয় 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 লাগছিল ঘরের ভেতরে। প্রথমে তো বুঝতে পারিনি ব্যাপারটা কি। তো যাই হোক, ঝটাপট করে ছবি তুলে নিয়ে বাইরে চলে আসলাম। আসার পরে ড্রাইভারকে জিজ্ঞেস করলাম এটা কি কারণে এই মন্দিরটা করা বা এনার ছবি। তখন ওনার সম্বন্ধে বলল যে উনি নাকি এখনও ওখানে ডিউটি করেন, খাবার খান, ওনার ঘরে এসে থাকেন, ওনার জামা কাপড়গুলো নোংরা হয়ে যায়, জুতোয় ধুলো পড়ে যায়, কলগেট ব্রাশ দেয় সেগুলো শেষ হয়ে যায়, তিন টাইম চা দেয়, খাবার দেয়, সেগুলো নাকি শেষ হয়ে যায়। কি অদ্ভুত কাণ্ড জানি না, এগুলো আদৌ সত্যি কি মিথ্যে বলতে পারবো না। উনি নাকি এই জামা কাপড়গুলো সবই পরেন। তো যাই হোক, আসলাম, দেখলাম, ভাল লাগলো। তোমরা যদি সুযোগ পাও তোমরাও কখনো এসে দেখে যেও। এই যে হচ্ছে ওনার মূর্তি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।